এই তাজলা নদীর মধ্যে যেতে পারবে না এই স্বস্তি কেউ নিতে পারেনি এই যেন শক্তি

কেমন আজিরাгти পারবে না আজকে আমরা সকলেই আপনার নত স্বীকার করি আপনি আমাদের জানো সেই নূর নবীর নামাকা সেই জান কালাম কালাম লা ইলাহা ইল্লাল্লাহু

তারা কি ভাবে ইসলামের সেবা করবে তারা কি ভাবে মাতার খিদমত করবে সেবা নিবে এই জন্য তারা পৃথিবীর মুখে এসে তারা কিন্তু নিজের জন্য কিছু রেখে যায় না যা কিছু করে যায় আমাদের জন্য জুড়ে বলুন সুবহানাল্লাহ আজকে শাহ আকিল আলাইহি রাহমা দিনার কি দুশো তিনশো টাকা সম্পত্তি রেখে গেছেন না তিনি বড় বড় তালিকা রেখে গেছেন

আর রান্না করার পর তার মাথে মধু দিলে তার কান্না বন্ধ হয় কিন্তু